সবাইকে স্বাগতম জানাচ্ছি। আইসিটি কর্নার ইউটিউব চ্যানেল থেকে আবারও আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। আপনারা ইতিমধ্যে টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে আজকের লাইভটা হচ্ছে একটা ব্যতিক্রমী লাইভ। আপনারা টাইটেল দেখে অবশ্য বুঝেছেন যে এই মুহূর্তে জাতীয়করণ আসলে সবচেয়ে বেশি প্রয়োজন। লাইভের এই টাইটেল দেখে অনেকে আজকে একটু কৌতূহল প্রকাশ করতে পারেন, যে আসলে কৌতূহল হওয়াটা খুবই স্বাভাবিক, কারণ এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটা সেক্টরে কিন্তু বৈষম্য রয়েছে। যেখানে আমরা হাত দিচ্ছি সেখানে আমাদের বৈষম্য সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি। যেমন কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে ইএফটি নিয়ে কথা হচ্ছিল, তো দেখা যাচ্ছে যে ইএফটির যে ব্যাপার সেটাও কিন্তু ধীর গতিতে অগ্রসর হচ্ছে। দুই হাজার একুশ সালের পর থেকে ইএফটিটা আলোর মুখ আসলে দেখেনি। আবার বিভিন্ন সময় বদলি বিষয়ে কথা শুনছি, সেটাও আসলে আমরা ফলপ্রসূ বা কার্যকর কোনো পদক্ষেপ আসলে পাইনি। তো বদলি, ইএফটি এবং জাতীয়করণের জন্য আমরা এর আগে প্রেস ক্লাবে গিয়েছিলাম ঢাকাতে, সেখানেও দেখেছি আসলে খুব একটা ফলপ্রসূ কিছু হয়নি। তো আসলে দেখেন প্রত্যেকটা সেক্টরেই কিন্তু বৈষম্য রয়েছে। তো এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকরা বিভিন্ন সময় সংগঠিত হয়, তারা কিন্তু আহ, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, কিন্তু বাস্তবে তারা আসলে কতটুকু পেয়েছে আপনারা নিজেরাই আপনাদের অভিজ্ঞতা থেকে আসলে বলতে পারবেন। যাই হোক, সকল বৈষম্যের অবসান হতে পারে একমাত্র জাতীয়করণ। এটা আমার আসলে ব্যক্তিগত অভিমত, কারণ জাতীয়করণ করলে শিক্ষকদের বদলি, তারপরে অন্যান্য সুযোগ সুবিধা, ইএফটিতে বেতন ভাতাদি প্রক্রিয়া সবকিছুই কিন্তু ত্বরান্বিত হবে। সুতরাং বিচ্ছিন্নভাবে আমাদের দাবি না করে আমার মনে হয় আমাদের একটা বিষয়ে দাবি হওয়া উচিত, সেটি হচ্ছে জাতীয়করণ। যাই হোক, আমার আইসিটি কর্নার ইউটিউব চ্যানেল থেকেও আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে সবিনয় অনুরোধ রাখছি যে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল এবং কলেজে যারা কর্মরত আছে প্রত্যেকের কাছে আসলে জাতীয়করণটা অত্যন্ত প্রয়োজন। তো এমডি মতিউর স্যার লিখেছেন জাতীয়করণটা হচ্ছে আকাশের চাঁদ ধরার মতো। ভালো লাগলো আপনার কমেন্টটা শুনে। আমরা কিছু তো লিখেছি, এখন অপ্রত্যাশিত জিনিসই আমরা কখনো পেয়ে যাব। দেখেন সরকার কিন্তু বিভিন্ন সময় জাতীয়করণ কিন্তু করেছে। দেখেন, বৈষম্যের কথা বলি, আপনারা দেখলেন যে এর আগের সরকার প্রত্যেক উপজেলা থেকে একটা করে স্কুল এবং কলেজ জাতীয়করণ করেছে। আপনি সেখানে যদি একটু ক্রাইটেরিয়া দেখেন বা তাদের ওই সমস্ত প্রতিষ্ঠানের মান দেখেন, আপনি কিন্তু আপসেট হবেন যে আসলে আমার প্রতিষ্ঠানও কিন্তু জাতীয়করণ হওয়ার যোগ্যতা রাখে, অথচ কোনো একটি অজানা কারণে মানে জাতীয়করণ প্রাপ্য এমন প্রতিষ্ঠান কিন্তু জাতীয়করণ হয়নি। তো আমরা তখন জেনেছিলাম যে পর্যায়ক্রমে সকল প্রতিষ্ঠান জাতীয়করণ হবে, কিন্তু পরবর্তীতে কিন্তু আমরা খুব একটা কার্যকর পদক্ষেপ দেখতে পাইনি। তো এই জন্য বলছি, দেখেন যেখানে যাচ্ছে কেউ উপকৃত হচ্ছে, কিন্তু আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন আমরা সম্মিলিতভাবে উপকৃত হব। এখন আকাশের চাঁদ ধরার মতো হলেও আশা করছি যে অবশ্যই সরকার এ ব্যাপারে ইতিবাচক হবেন এবং এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে বৈষম্য, সেই বৈষম্য থেকে একমাত্র মুক্তি দিতে পারে এই জাতীয়করণ। তো আমাদের সাথে আরো অনেকেই ওয়াচ করছেন, যাই হোক, thank you. আসলে এই ক্যাপশনটা লেখার একটা উদ্দেশ্য আছে, আমি স্ক্রিনটা শেয়ার করে আপনাদের সাথে সে বিষয়টি শেয়ার করছি। দেখেন, এই জাতীয়করণ সবচেয়ে বেশি দরকার, এই কথাটি আমার একার না, আপনারা নিজেরাই কিন্তু মত প্রকাশ করেছেন, ভোট দিয়েছেন। আমি ফেসবুক পেজে একটা পুল ক্রিয়েট করেছিলাম, মানে ভোটিং সিস্টেম। সেখানে দুই ঘন্টার মধ্যে প্রায় কয়েকশো মন্তব্য এসেছে বা ভোট এসেছে, যেখানে অধিকাংশ ভোট পড়েছে জাতীয়করণ। এখানে বেশ কিছু অপশন আসলে রেখেছিলাম। একটা হচ্ছে জাতীয়করণ, সার্বজনীন বদলি, ইএফটি এবং শতভাগ বোনাস। বলেছিলাম যে এই মুহূর্তে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য কোনটা সবচেয়ে বেশি প্রয়োজন বলে মনে করেন, সেখানে কিন্তু নাইনটি সিক্স পার্সেন্ট লোক ভোট দিয়েছে জাতীয়করণ। আমি একটু স্ক্রিনটা শেয়ার করে আপনাদের সাথে দেখাবো। আরেকজন আরেকটা কমেন্ট করেছে, সে কমেন্টটা নিয়ে নিচ্ছে। নতুন সরকারের কাছে নতুন ভাবে জাতীয়করণের দাবি পেশ করতে হবে। জি স্যার, আসলে আমরা আমাদের অবস্থান থেকে যদি আন্দোলন করি তাহলে কর্তৃপক্ষের কাছে দাবিটা কিন্তু পৌঁছে যাবে। বেশ কয়েক বছর যাবৎ জাতীয়করণের ব্যাপারে শিক্ষক কর্মচারীরা ঢাকাতে নিজ নিজ উপজেলায় বিভিন্ন জায়গায় কিন্তু তারা মানববন্ধন করেছে এবং কর্তৃপক্ষের কাছে এই দাবিটি তুলে ধরেছে, কিন্তু শিক্ষকরা সবসময় উপেক্ষিত হয়েছে, তাদেরকে আসলে সান্ত্বনা দিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছে।
আমার আমি আসলে দেখি নাই শিক্ষকরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আন্দোলন করতে গিয়েছে, তাদেরকে সান্ত্বনা ছাড়া তেমন কিছু দেওয়া হয়েছে বলে আমার আসলে মনে হয় না। যাই হোক, আপনি একটা সুন্দর মন্তব্য করেছেন স্যার, যে আসলে নতুনভাবে জাতীয়করণের জন্য দাবি পেশ করতে হবে, এটা অবশ্যই ভালো। তবে আমরা এখনো যদি ফেসবুক বিভিন্ন প্ল্যাটফর্মে সোচ্চার থাকি এবং যখনই জাতীয়করণ ব্যানারে আন্দোলন সংগ্রাম হয়, মিছিল মানববন্ধন হয়, আমাদের উচিত সেখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা। অনেকে হয়তো উড়িয়ে দিতে পারেন যে স্যার কি বলছেন, আসলে এটা কি কখনো হবে? আসলে এই কারণেই আমাদের জাতীয়করণ হচ্ছে না, কারণ আমাদের মধ্যে এখনো কিন্তু নেতিবাচক ধারণা আছে। আসলে আমরা কেউ চাচ্ছি জাতীয়করণ হোক, কেউ চাচ্ছি জাতীয়করণ প্রয়োজন নেই, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যাচ্ছে। আসলে একটা যদি দাবি হয় তাহলে সরকারের কাছে সেটা মানতেও সহজ হয়। অনেক রেজিস্টার্ড প্রাইমারি স্কুল সরকারিকরণ করেছে, যেখানে অবকাঠামো নেই, অনেক বিষয়ের অপর্যাপ্ততা রয়েছে। সেগুলো যদি জাতীয়করণ হতে পারে তাহলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কেন হবে না? এই বিষয়টাই আসলে কর্তৃপক্ষকে সঠিকভাবে বুঝাতে পারলে আমার মনে হয় দাবি আদায় হয়ে যাবে। Thank you sir. সত্যের আলো টিভি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, এক কথা এক দাবি, মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ চাই। জি, আপনার বক্তব্যের সাথে আমিও একাত্মতা পোষণ করছি যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণই একমাত্র সকল বৈষম্যের অবসান ঘটতে পারে। Thank you sir. Mahbub Alam লিখেছেন, শ্রদ্ধেয় স্যার, ইএফটি সংক্রান্ত সবাই কি কি সিদ্ধান্ত হলো? এখনো মিডিয়াতে আসলে কিছু আসেনি এ ব্যাপারে, এজন্য আপডেট দিতে পারছি না। আজকে ইএফটি সংক্রান্ত মিটিং অনুষ্ঠিত হয়েছে, এ ব্যাপারেই আমরা মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের নোটিশ বোর্ডে জানতে পেরেছিলাম। তো কি কি বিষয়ে আলোচনা হলো, কি বিষয়ে গুরুত্ব পেল এবং সেটা কতটুকু কার্যকর হবে, আমরা আপডেট তথ্য পেলে সেটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকবেন স্যার, আন্তরিক ধন্যবাদ। তো আমি একটু স্ক্রিনটা আসলে একটু শেয়ার করি, আপনাদের কিউরিসিটিটা আসলে আমি একটা স্ক্রিন শেয়ার দিচ্ছি। স্ক্রিন শেয়ারটা হলো যে আমি যে একটা পুল ক্রিয়েট করেছি, মূলত সেই পুলটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আপনারা একটু লক্ষ্য করেন, আমি ফুল স্ক্রিনটা শেয়ার দিচ্ছি। তো দেখেন, আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন, আমি দুই ঘন্টা আগে আমার আইসিটি কর্নার ফেসবুক পেজে, যেখানে তিন হাজার চারশো অধিক ফলোয়ার আছে, সেখানে কিন্তু আমি একটা পোস্ট দিয়েছিলাম বা পুল ক্রিয়েট করেছিলাম যে এই মুহূর্তে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য কোনটা সবচেয়ে বেশি প্রয়োজন মনে করেন। এটা ছিল আমাদের আজকের পুলের যে টাইটেল। এখানে আমি চারটা অপশন রেখেছিলাম। একটি হচ্ছে জাতীয়করণ, যেটা সর্বপ্রথম আমার কাছে মনে হয়েছে যে এই অপশনটি সর্বাগ্রে রাখা উচিত।
দ্বিতীয় অপশন ছিল সার্বজনীন বদলি। তারপরে তৃতীয় যে অপশন সেটি ছিল ইএফটি, আর চতুর্থ যে অপশন সেটি ছিল শতভাগ বোনাস। আপনারা একটু লক্ষ্য করেন যে এখানে জাতীয়করণে নাইনটি সিক্স পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে, সার্বজনীন বদলিতে দিয়েছে টু পার্সেন্ট, ইএফটিতে জিরো পার্সেন্ট, শতভাগ বোনাসে টু পার্সেন্ট। দেখেন, এই মতামত কিন্তু আমার একার না, আমার আইসিটি কর্নার ফেসবুক প্ল্যাটফর্মে সারা বাংলাদেশ থেকে বলতে গেলে প্রত্যেকটা জেলা বা উপজেলা থেকে কোনো না কোনো শিক্ষক, প্রতিষ্ঠান প্রধান বা অফিস সহায়ক বা কম্পিউটার অপারেটর বা ল্যাব অ্যাসিস্ট্যান্ট বা অপারেটর যাই বলি না কেন, অনেকেই কিন্তু কানেক্টেড, অর্ধ লক্ষের মতো কানেক্টেড আছে এবং আমার পেজেও প্রায় সাড়ে তিন হাজারের মতো অ্যাক্টিভ মেম্বার আছে যারা কিন্তু প্রতিনিয়ত এখানে ফলো করছে। তো এখানে দেখেন অলরেডি আমাদের ভোট দিয়েছে দুই ঘন্টায় দুইশো পঁয়তাল্লিশ জন। তো এর মধ্যে আমাদের জাতীয়করণ এই অপশনটাতেই ভোট দিয়েছে সবচেয়ে বেশি। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন আমি সহ এখানে দুইশো ছেচল্লিশটার মধ্যে দুইশো একচল্লিশটা ভোট পড়েছে এই জাতীয়করণ এই অপশনে। অর্থাৎ এমপিও ভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি যে বিষয়টি দরকার সেটি হচ্ছে জাতীয়করণ। কারণ আমরা শতভাগ বোনাসও পাইনি আন্দোলন করে, ইএফটিও কার্যকরভাবে পাইনি, এছাড়া আমরা বদলি নিয়েও স্বস্তির সুবাতাস কিন্তু আমরা পাইনি। যার কারণে আপনারাই কিন্তু মত দিয়েছেন যে আসলে আমার প্রথম যে অপশন জাতীয়করণই আসলে দরকার। তো আপনারা নিজেরা একটু ভেবে দেখবেন যে আসলে আপনাদের ভোটটা কিন্তু ঠিক আছে, কারণ ওই চারটা অপশনের মধ্যে এই মুহূর্তে আসলে জাতীয়করণ যে অপশন এটাই আসলে সবচেয়ে বেশি প্রয়োজন। তো যারা ভোট দিয়েছেন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে অনেকে বলতে পারেন এই ভোটের কারণে কি হবে না হবে, আসলে তা না। মাঝে মাঝে আমি নিজেও একটু কিন্তু আপনাদের সাথে বিভিন্ন সময় পরিসংখ্যানে আসি বা বিভিন্ন জরিপ করি যে অ্যাকচুয়ালি এখানে কোন বিষয়টা সবচেয়ে বেশি চাচ্ছেন বা কোন বিষয়টা হওয়া উচিত। সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আমি পুল ক্রিয়েট করি এবং আপনারা অনেকেই সেখানে ভোট প্রদান করেন। তো দেখেন এখানে মাত্র টু পার্সেন্ট লোক চেয়েছে সার্বজনীন বদলি, যদিও এটাও আসলে দরকার। অনেক এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা দূর দূরান্তে আছে, আসলে তাদের এটা দরকার। যদিও জাতীয়করণ আসলে একটা বৃহৎ বিষয়, তারপরেও জাতীয়করণের মাধ্যমে সকল সমস্যার সমাধান হতো। তবে সার্বজনীন বদলি, ইএফটি, শতভাগ বোনাস আসলে সবগুলোই আসলে দরকার, কোনোটাকে আমরা খাটো করে দেখছি না। তবে আপনাদের জাস্ট সেই ভোটের যে পার্সেন্টেজ বা কমেন্টের যে পার্সেন্টেজ সেটা আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। তো কারা কোনটাতে ভোট দিয়েছে সবার হয়তো নাম বলতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে যারা ভোট দিয়েছেন তাদের প্রত্যেকের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আমরা চলে যাচ্ছি আমাদের লাইভ সেকশনে। তো আপনারা কিন্তু দেখলেন আপনাদের সেই ভোটিং যে প্রসেস, আপনাদের সাথে সেটি শেয়ার করলাম। তো আরো কিছু কমেন্ট আসছে, আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ কমেন্টস করেছেন। স্যার, নন এমপিও প্রতিষ্ঠানের কোনো খবর আছে? ধন্যবাদ আপনাকে সুন্দর একটা মন্তব্যের জন্য। এখনো নন এমপিও প্রতিষ্ঠানের জন্য আসলে কোনো ইতিবাচক খবর নেই। এর আগে আমরা দেখেছি প্রতি বছরই এমপিওর আবেদনটা অনলাইনে হয়তো প্রতিষ্ঠানের স্তর পরিবর্তন বা এমপিওর জন্য প্রতি বছরই আবেদন নেওয়া হতো, কিন্তু দেশের অস্থিতিশীলতার কারণে কিন্তু এই প্রক্রিয়াগুলো বন্ধ আছে। এখন পর্যন্ত আমরা আবেদনের কোনো প্রসেস দেখিনি, তবে আপডেট তথ্য পেলে জানিয়ে দেবো স্যার। মাহমুদ সোবাহান স্যার লিখেছেন, এই বছর ইএফটি আর সার্বজনীন বদলি, পরের বছর প্রতিষ্ঠান কিছু ক্রাইটেরিয়া সম্পন্ন করা সাপেক্ষে সরকার জাতীয়করণ করতে পারে। সুন্দর একটা মন্তব্য করেছেন স্যার। আসলে আইসিটি কর্নারটা আসলে এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনার অপিনিয়ন আপনি জানাতে পারেন। আমরা কাউকে খাটো করে দেখছি না, কোনো জাতি ধর্ম বর্ণ কাউকে আমরা হেয় করছি না বা কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এমন কথা আমরা এখানে শেয়ার করি না। আমাদের পরিচয়, আমরা হচ্ছে শিক্ষক, শিক্ষার সংশ্লিষ্ট বিষয় নিয়ে আমরা কথা বলবো, এটাই সবচেয়ে ভালো। তো আপনাকে আন্তরিক ধন্যবাদ স্যার, সুন্দর একটা মন্তব্য করেছেন এবং বাস্তবমুখী মন্তব্য যে আসলে জাতীয়করণ অ্যাকচুয়ালি একটা বৃহৎ ব্যাপার, হয়তো এবছরে হবে না, তবে আমরা প্রত্যাশা করি যে সরকারি আসুক তারা যেন জাতীয়করণের বিষয়টি সর্বাধিক গুরুত্বের সাথে দেখে। আর এই বছর ইএফটি নিয়ে যেহেতু কিছুদিন আজকেও মিটিং ছিল, এর আগেও হয়েছে এবং কিছু এরিয়াতে পাইলটিং হিসাবে চালু আছে, সুতরাং আমরা আশা করতেই পারি এবছর ইএফটির ব্যাপারটা হয়তো হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ হতে পারে। আর কিছু প্রতিষ্ঠান ক্রাইটেরিয়া সম্পন্ন করার সাপেক্ষে সরকার জাতীয়করণ করতে পারে। জি, এটা ঠিক আছে, তবে এখানে একটা প্রশ্ন থেকে যায়, আসলে অনেক প্রতিষ্ঠানই আছে যারা জাতীয়করণের যোগ্য, তো এইভাবে একটা একটা করে না করে আমার মনে হয় আরো কিছু শর্ত দেওয়া উচিত যে এই শর্তগুলো পূরণ করার সাপেক্ষে জাতীয়করণ হবে। আপনি একটা সুন্দর কমেন্ট করেছেন স্যার, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। Thank you sir.
জি, নাইনটি টু পার্সেন্ট, আসলে ninety six percent teacher vote দিয়েছেন জাতীয়করণের ব্যাপারে। জি, ধন্যবাদ মাহবুব আলম স্যার, সাথে থাকবেন শ্রদ্ধেয় স্যার। উত্তরকুল স্কুল থেকে লিখেছেন, জাতীয়করণ ছাড়া আর কোনো দফা এখন না, এক দফা এক দাবি জাতীয়করণ। জি, ধন্যবাদ। আসলে আমরা এইভাবেই যদি সোচ্চার হই এবং যে কোনো সময় জাতীয়করণের ব্যাপারে যদি কোনো কর্মসূচি আসে, আমরা যেন সবাই একাত্মতা পোষণ করি। আমাদের বিভিন্ন সংগঠন থাকতে পারে, বিভিন্ন মতাদর্শের আমরা হতে পারি, আমাদের রাজনৈতিক পরিচয় ভিন্ন থাকতে পারে, কিন্তু আমরা যেহেতু এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছি, সুতরাং আমাদের একটাই পরিচয় হতে হবে, সেটা হলো আমরা এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী, এবং এখানে সকলের দাবি একই হওয়া উচিত। ধন্যবাদ। আসলে একটা কিউরিওসিটি নিয়ে আসলে লাইভে এসেছিলাম। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে স্যার কি জাতীয়করণের আপডেট নিউজ পেয়েছি কিনা। আসলে এরকমটি না, আসলে এটি দরকার। আমি যেমন ফিল করছি, ঠিক আপনারাও কিন্তু ফিল করছেন যে অ্যাকচুয়ালি জাতীয়করণটা হোক, কারণ আপনাদের সেই ভোটিং প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ধন্যবাদ যারা আমার সাথে লাইভে যুক্ত ছিলেন। আসলে আজকে কোনো ভিডিও টিউটোরিয়াল দেইনি, যদিও অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে স্যার রাজশাহী শিক্ষা বোর্ডের আওতাধীন পরীক্ষক বা প্রধান পরীক্ষক হওয়ার আবেদনের প্রক্রিয়াটা নিয়ে ভিডিও করতে বলেছিলেন। আসলে সময় স্বল্পতার কারণে ভিডিওটি দেইনি, তবে যেহেতু পর্যাপ্ত সময় আছে এটুকু আশ্বস্ত করতে পারি, এক্সামিনারের আবেদনের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, তো ভালো থাকুন, লাইভটা শেষ করছি। আর যারা আমার সাথে যুক্ত ছিলেন তাদের প্রতি কৃতজ্ঞ। এছাড়া পরবর্তীতে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই লাইভ ভিডিওটা দেখবেন তাদের প্রতি কৃতজ্ঞতা রইল। সবাই সাথে আছেন এজন্য আরেকবার আপনাদেরকে ধন্যবাদ।